আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ। লাগবে না, না না, আমার সব লাগবে না।
হুজুর নিয়ে যান হুজুর, হুজুর।
কিরে বন্ধু, কেমন আছিস?
এই তো বন্ধু ভালো আছি, কেমন আছিস তুই?
এই তো আমিও ভালো আছি।
আর বয় আগে বয়, তারপর কথা বলি।
আচ্ছা বসি। শুনলাম তোর নাকি বিয়ে ঠিক হয়েছে।
হ্যাঁ বিয়ে তো ঠিক হয়েছে, আমার দুই দিন আগে বাজারঘাট করে এলাম, আবার কিছুদিন পরে আবার ওরাও আবার আমাকে দেখতে আসবে।
ও ও আচ্ছা।
কিরে জয়, তুই এখানে কি করিস? তোকে না বললাম আজকে পীর বাবা আসবে, যা ভিতরে যা নাস্তা রেডি কর।
হ্যাঁ ঠিক আছে, যাচ্ছি ভাই।
আচ্ছা বন্ধু থাক, আবার দেখা হবে, তাহলে আমি আসি, তুই তোর কাজ কর।
আচ্ছা যা। আচ্ছা ঠিক আছে, তাহলে যা, আবার আসিস।
আচ্ছা আচ্ছা বন্ধু, আচ্ছা।
আসেন বাবা, আসেন আসেন। এই জয়, এই জয়, দেখো কে এসেছে,
হ্যাঁ ভাইয়া। এটা কি?
পীর বাবা। বাবাকে সালাম কর।
আসসালামু আলাইকুম বাবা, কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম, খুবই ভালো আছি।
তুই যা ভিতরে নাস্তা রেডি কর, আমি বাবাকে নিয়ে আসছি।
ঠিক আছে।
আসেন বাবা, আসেন।
কি খবর তোমাদের, দিনকাল কিরম যাচ্ছে?
হ্যাঁ বাবা, সব ঠিকঠাক যাচ্ছে।
তোমরা কি নামাজ কালাম পড়ো?
হ্যাঁ নামাজ কালাম তো পড়ি, সব ঠিকঠাক।
এবার জেকের শুরু করি। বিসমিল্লাহ। মুরগি খাতা হে গোস্ত খাতা হে, হু আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ। মুরগি খাতা হে গোস্ত খাতা হে, হু আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ। মুরগি খাতা হে গোস্ত খাতা হে, হু আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ। মুরগি খাতা হে।
আচ্ছা তাহলে বাবা আপনি থাকেন, আমি একটু আসি।
আচ্ছা যাও।
এই জয়, এই শোন তো এদিকে আয়।
হ্যাঁ বলো।
কথা হচ্ছে বাবা তো খালি জেকেরের মধ্যে গোস্ত খাতায় মুরগি খাতায় করছে, তো বাবা মনে হয় মুরগি খাবি, তুই কাজ কর, তোর বিয়ের জন্য যেগুলো আছে গোস্ত ওইগুলা রান্না কর।
কি বলো ভাইয়া, ওইগুলো তো দুদিন পরে আমার বাড়িতে সবাই দেখতে আসবে আমাকে।
এত কথা বলিস কেন? বাবা খেতে চেয়েছে মানে বাবাকে দিতে হবে, বাবাকে দে, যা তুই রান্না কর যা। কি রান্না কত দূর?
কেমনে রান্না করো? তেল তো ফুরাই গেছে, তুমি যা তেলটা নিয়ে আসো।
দে দে দে, তাড়াতাড়ি তেল নিয়ে আসি।
কি ব্যাপার ছোট ভাই, তুমি কাঁদছো কেন?
আমি তো আমার জন্য কাঁদছি না, আমি কাঁদছি আপনার জন্য।
কেন, কি হয়েছে?
আমার বড় ভাই নাকি এটা আপনার পাছায় দিবে, এইভাবে আমি কান্না করছি। এত বড় শিল আপনি কেমনে দেবে? আপনি তো খুব কষ্ট পাবেন। আর বড় ভাই গেছে আপনার জন্য তেল আনতে, এমনি এমনি তো আর ঢুকবে না, দোকানে তেল নিয়ে আসছে।
না না, তাহলে থাকো, আমি চলে গেলাম, আমি চলে গেলাম।
কই যাচ্ছেন বড় ভাই? আসো, শিল তো নিয়ে যান। কে হুজুর, তুমি না গোস্ত খাবে? আসো গোস্ত খেয়ে যাও, আসো। চলে গেলে কে? আসো।
জয়, পীর বাবা কো ঘরে তো পাচ্ছি না, কই গেল?
পীর পীর বাবা তো মনে হয় রাগ করে চলে গেছে ভাই।
রাগ করে গেল? আমি তো তেল আনছি, রান্না করবো এখন।
পীর বাবা আমার কাছে এসেছিল, এসে বললো যে হচ্ছে তেল এবং শিল লাগবে। আমার কাছে শুধু শিল তো ছিল, কিন্তু তেল ছিল না, এজন্য মনে রাগ করে চলে গেছে।
দে দে দে, বাবা খালি দিয়ে আসি শিল আর।
ইরে ভাই, বাবারে বাবা, বেঁচে গেছি। কত বড় শিল আর তেল নিয়ে আমার পাছায় ঢোকাতে চেয়েছিল। আমি এখন চলে যাই, চলে যাই, আর আমি এই বাসায় আসবো না। ওরে বাবারে বাবা,
হুজুর যায়েন না হুজুর, আমার শিলার তেল নিয়ে যান হুজুর, রাগ করে যায়েন না হুজুর, নিয়ে যান হুজুর, হুজুর নিয়ে যান।
আমার এসব লাগবে না, লাগবে না, না না, আমার এসব লাগবে না, আমার এসব লাগবে না, না।
হুজুর এভাবে চলে গেল কেন বুঝলাম না, আপনারা বুঝে থাকলে কমেন্ট করে জানান।